শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর ব্লগটা ওই রান্নাঘর থেকে শুরু করলাম, বুঝলেন, সমুদ্রের ধার না, আবার সেই গদে ধরা গদে বাঁধা জীবনযাত্রায় ফিরে এসেছি। আর এখন হচ্ছে ওই এক কাপ গরম জল খাচ্ছি আর ওষুধ। বেড়াতে গিয়ে গরম জল পাইনি তো ওখানে, খুব অসুবিধা হয়েছে। কোনো কিছু অভ্যাস করে ফেললে আর সেটা যখন পাওয়া যায় না তখন না খুব মুশকিলে পড়ি, জানেন। আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো দেওয়াও হয়ে গেছে। কর্তামশাই গেছেন বাজারে, আর ছেলে পাশের ঘরে বসে অনলাইনে একটা ক্লাস হচ্ছে সেটা করছে। এ দেখুন বন্ধুরা, আলু কেটে নিয়েছি। আজকে ব্রেকফাস্টের জন্য হবে ওই আলু ভাজা রুটি। কদিন খুব পরোটা খাওয়া হয়েছে বাইরে, বুঝলেন, এখন আবার মনটা রুটি রুটি করছে, তাই জন্য কর্তামশাইকে বললাম রুটি আর আলু ভাজি। আর আজকে কি বার বলুন তো? আজকে হচ্ছে মঙ্গলবার, বুঝলেন। আমি এসছি হচ্ছে শনিবার দিনকে ওই সন্ধ্যের দিকে, এই বিকেল বিকেল সন্ধ্যে সন্ধ্যে ওই সময়টাই এসছি। আর এই দুদিন একটু রেস্ট নিয়ে নিলাম, প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছিল, সঙ্গে কানে ব্যথা। আর আমি দীঘাতে গিয়ে যে ব্লগগুলো করছিলাম ওখানে না ব্লগটা আপলোড হতে খুব অসুবিধা হচ্ছিল, নেটওয়ার্কের এত সমস্যা কি বলবো। আর ওই ব্লগ আপলোড করতে গেলেও সমুদ্রের ধারে গিয়ে বসে থাকতে হচ্ছিল। সবসময় তো সেটা সম্ভব নয়, যেহেতু সবাই গ্রুপ করে গিয়েছি, আমার জন্য কেই বা বসে থাকবে অতক্ষণ বলুন। তো সেই জন্য ওই ব্লগগুলো যে আমি তৈরি করলাম, তো খেটে খুটে করলাম, তারপরে ইচ্ছাও তো হয় বলুন আপনাদেরকে দেখাবো, তো সেই জন্য আমি কি করলাম, দুদিন ধরে ব্লগগুলো ছাড়লাম, ছেড়ে আজকে আর থেকে আবার নতুন ব্লগ স্টার্ট করলাম। আলুগুলো না বড় বড় করে কাটা হয়েছে একটু। এদিকে আলু ভাজাটা হতে থাক, আর আমি চটপট করে রুটি করে নিই কটা। আর শিরোটা আজকে কি খাবে কে জানে, সকালবেলা রুটি দিলে মোটে খাবে না, মোটে খায় না। গতকাল দিনকেও রুটি করেছিলাম, কিছুতেই খাবে না, খালি বায়নাক্কা। হয়নি বাবু, হয়নি? কতক্ষণ? হ্যাঁ দশটা বাজতে যায়।
বাজেনি তো।
ছেলে ক্লাস করছে এখন, বুঝলেন। আর আমি এই যে রুটি আর আলু ভাজা নিয়ে চলে এসেছি। কি গরম বাইরে, কি বলবো বন্ধুরা। এই ঘরটাতেই এসে বসলাম, এই ঘরটাতে একটু ঠান্ডা না, বেশি কথা বলা যাবে না, ছেলে ক্লাস করছে। কর্তামশাইকেও দিয়ে দিয়েছি, ও ডাকাডাকি করছি যে এসো এসো, বাইরে কি করছে কে জানে। গোবো এলো না, খাবে না, ডাক দাও না। এই দেখুন কোন দিকে সূর্য উঠেছে। এই যে মাম্মা, হ্যাঁ কি বাজি, যেই ক্যামেরা করছি অমনি খেলো না। এতক্ষণ খাচ্ছিল রুটি জানেন। কেন দেখো, ওই দেখো, বাবা দেবে ছুঁড়ে দেবে খাবে, আমি হাতে করে যত্ন করে দিচ্ছি, খা কোথায়, খাবে না। এই নে, ওই দেখো এটা কিরকম ওজন ঢেলা, ছুঁড়ে দিলে খাবে, ক্যাচ ধরবে, ওর খেলা খেলা পেয়েছে ও। ওই দেখো ছেলের পড়া শেষ, তাই জন্য আমি খাটের উপর উঠে বসলাম বুঝলেন। নিচে না বসে থাকতে পারছি না, প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে, কি বলবো। আর পাগুলোও যন্ত্রণা হচ্ছে বড্ড জানেন, একবার কমছে একবার বাড়ছে, কি যে হচ্ছে কে জানে। আর এই যে এক কাপ চা নিয়ে বসে গেছি, বড় কাপের এক কাপ, আর চুলগুলোও মেলে বসলাম। স্নান করেছি, মাথা ধুয়ে পুরো, এখনো চুলগুলো শোকায়নি। আর যতক্ষণ না শোকাচ্ছে ভালো করে আটো সাটো করে বাঁধতে পারছি না, আর না বাঁধতে পারলে কি প্রচণ্ড গরম লাগছে এই আর কি। তাই ভাবলাম এক কাপ আগে চা খাই, খেয়ে চুলটা শুকিয়ে তারপরে যাবো রান্নাঘরে। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ওটা বাড়িতে বয়ে না এনে দীঘায় ফেলে দিয়ে আসলে ভালো হতো। একটুখানি আমি মানে রিল্যাক্স করছি, চাটা খেয়ে আমি একটুখানি কোমরটা ব্যথা করছে, একটুখানি শুয়েছি, কোনো সারা শব্দ পাচ্ছি না। ও বাবা আসলো সেই ওই বেলুন ফোলানোর যে ওই লিকুইডটা নিয়ে, সে ফু দিল এমন, আর এমন পুরো ঢেলে দিল জানেন। আমার এই যে দেখুন নাইটি ফাইটি ভিজিয়ে একাকার করে দিল, পুরো বিছানায় পুরো ফেলে, পুরো বিছানা চাদর ভিজিয়ে দিল। মানে যেটাই করে না অকাজ করে, মাথা গরম করা, টিকি গরম করার কাজ করে। এই পড়তে বস,
করছিলাম তো একটা একটু উঠে।
একদম উঠবি না। তোকে ওই ঘর থেকে ডাকাটাই আমার ভুল হয়েছে। আমি ভাবলাম যে ওই ঘরে গরমের মধ্যে পড়ছে, এই ঘরটা একটু ঠান্ডা, তাই একটু ডেকে নি। ওইগুলো কি বার করছিস? এবার আমি হাত ভেঙে দেবো, মাথা গরম করিস না বাবু।
ও মা,
এত উৎপাত করে না, মানে ভাবতে পারবেন না। ছেলে আমাকে একটু শান্তি দেয় না, খালি আমি দিন গুনছি কবে স্কুলটা খুলবে জানেন। রান্নাঘরে চলে এলাম, এখন হবে যা মাছটা কোথায়? ওই দেখুন মাছটা ধুয়ে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। কেন বলুন তো, বাইরে রাখলে আবার হচ্ছে পিঁপড়ে ধরবে, তাই জন্য ওই একটুখানি ফ্রিজের মধ্যে রাখলাম খানিকক্ষণের জন্য। এই যে আজকে রান্না হবে ভোলা মাছ, আর এনেছে ওই কি বলে আর মাছ। আর মাছটা ফ্রিজে টিফিন বক্সে ঢুকিয়ে দিয়েছি, ভোলা মাছটা রান্না করব। ভোলা মাছ করব, উচ্ছে ভাজবো, আর হচ্ছে কি বলছিস টিটু?
একা মনে ক ক ক ক করে কত কিছু বলছে। যা বলছিলাম, ভোলা মাছ করবো, উচ্ছে ভাজবো, আর গতকাল রাতে এক বাটি ডাল করে রেখেছি, ও ডাল আর করতে হবে না, এইটুকুই রান্না করব, এর থেকে বেশি আর পারছি না। চটপট করে রান্নাটা সারতে পারলে শান্তি। আর এখানে দেখুন ইঁচড় এনেছে কেটে কুটে, এটা ভাবছিলাম এই এখন করব, তা ভাবলাম যে না এটা রাতে করব যদি লাগে। আর এখানে হচ্ছে পটল, কাঁচা লঙ্কা আছে, আলু, পেঁয়াজ। ইঁচড়টাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, নাহলে পেকে যাবে। ওই একবারে রান্না করে লাভ নেই, ইনস্টলমেন্টে রান্না, যতটুকু শরীর পারমিট করবে ততটুকুই করব। একবারে কত খাবে বলুন তো? মাছের ঝোল ভাত দিয়ে খাওয়া হয়ে যায়, তারপরে তো উচ্ছে তো ভাজছি, ব্যাস আর কি চাই এবেলার জন্য। আবার যদি লাগে ও বেলার জন্য তখন করে দেবো। আর এখানে দেখুন শিরোর চিকেনটা হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে কি আছে বলুন তো? আমের আচার, কালকে রাতে করেছি এটা, বুঝলেন, এখনো মশলাপাতি দেওয়া হয়নি। সেই যে বেড়াতে যাওয়ার আগে আম কিনে রেখেছিলাম এক কেজি, মনে আছে? সেই আম, ওই আমের জন্য আমি ফ্রিজ বন্ধ করে যাইনি যে আম পেকে যাবে। তো তার মধ্যে দেখলাম একটা আম একটু পাকা পাকা, তো সেটা কাটতেও পারিনি, এতটাই শক্ত হয়ে গেছে আটি, তো সেটা রেখেছি চাটনি করার জন্য। বাকি আমগুলো দিয়ে এইটুকুনি আচার হয়েছে। এখনো এখানে মশলা পড়বে, তারপরে আরও কিছু জিনিস পড়বে, বুঝেছেন? তো এটাকে ওই রোদে দেবো এখন, রোদে দিয়ে তারপরে ওটা পরে মিক্সড করি। সেই কবেকার আম, কর্তামশাইকে বলে বলে আরে গুড়টা এনে দাও, উনি আনছি আনবো, এই করতে করতে ঠিক বেড়াতে যাওয়ার দুদিন আগে এনেছেন। আমি তখন বসে ওই কি বলে আমের আচার করব না জিনিসপত্র হচ্ছে গোছগাছ করবো ব্যাগে, তাই জন্য আমি করিনি জানেন, এসে কালকে করেছি। মাছের ঝোল ফুটে উঠেছে, একটু হবে, আলুগুলো সেদ্ধ হলো না, আর একটু সেদ্ধ হবে। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে তো মাছগুলো ভেজে রেখেছি, আর এই যে উচ্ছে কেটে রাখলাম ভাজার জন্য। আমার রান্না বান্না কমপ্লিট। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, বুঝলেন? আর চুলটা খুলে বসেছি একটুখানি শুকাবো বলে, এখনো ভেতরে তো পুরো ভেজা। আর চুলটা আঁচড়ানোর জন্য মনে পড়লো যে একটা চিরুনি কিনেছি, তো দীঘা থেকে কি কি কিনেছি ভাবলাম দেখিয়েই দিই আপনাদেরকে। সব এই যে নিয়ে বসেছি, এই যে একটা কাঠের চিরুনি, আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য নিজের জন্য একটা নিয়ে নিলাম, বুঝলেন? তো এই চুলটা আঁচড়াবো বলেই মনে হলো আরে কাঠের চিরুনিটা তো বের করা হয়নি, তারপর ভাবলাম যে অন্যগুলো বের করি দিয়ে আপনাদের দেখাই। আর কি কিনেছি বলুন তো, দাঁড়ান।
এই যে চীনামাটির এরকম দুটো বাটি কিনেছি, কার জন্য বলুন তো? এটা টিটুর জন্য। টিটুর যে খাঁচার মধ্যে যে দুটো বাটিতে খাবার দেওয়া হয়, একটা বাটি খাবারের জন্য, একটা জলের জন্য। তো জল তো মোটে রাখে না, জল হচ্ছে ছিটিয়ে ফেলে দেয় পুরো, আর হচ্ছে খাবার যে যে বাটিটা সেটা উল্টে দেয়, প্রচুর খাবার নষ্ট করে, বুঝলেন তো। এই বাটিগুলো দেখলাম প্রচণ্ড ভারী ভারী, ওই চীনামাটির যে বাটিগুলো হয় সেই রকম, তো দেখে পছন্দ হলো তাই নিয়ে নিলাম, বুঝলেন। আর শিরোর জন্য একটা ওই প্যাকুক পুতুল নিয়ে এসেছি, হাঁস, পরে দেখাবো ওটা। আর এই দেখুন আর একটা এনেছি, এই যে ব্যাগ পার্স, এই দেখুন কি সুন্দর আয়না দেওয়া, খুব পছন্দ হয়েছে। কোথাও গেলে ছোটোখাটো ব্যাগ যখন নেব তখন এইটা নিয়ে নেব। ভেতরটা দেখাই, দাঁড়ান। ভেতরটা এই যে দুটো পকেট রয়েছে, বুঝেছেন? আমার খুব পছন্দ হয়েছে এটা। আর কি নিলাম দাঁড়ান, এই যে এই ব্যাগটা, এই দেখুন ভেতরে দুটো হচ্ছে চেন রয়েছে, খুব সুন্দর ব্যাগটা জানেন। আমরা তিনজন এই একই ব্যাগ কিনেছি, আলাদা আলাদা কালারের, তো খুবই পছন্দ হয়েছে আমাদের এইটা। এই ব্যাগটা নিয়ে কি হয়েছে বলুন তো, দাঁড়ান এই হাতটা ব্যথা হয়ে গেল তাই জন্য এই হাতে ফোনটা নিলাম। এই ব্যাগটা যখন আমরা নিউ দীঘা থেকে কিনি তখন এটা অনেক দাম বলেছিল, তারপরে বার্গেনিং করে এটা একশো সত্তরে গিয়ে দাঁড়িয়েছে। তো ওখান থেকে তিনজনে তিনটে ব্যাগ কিনেছি। তারপর যেদিনকে ওল্ড দীঘাতে গেছি সেদিনকে ওই আমাদের মধ্যে একজন বললো যে আমি আর একটা কিনবো ব্যাগ, কাকে যেন গিফট করা রয়েছে। আমি বলছি দেখো এখানে কত কি বলে। বাবা ওখানে মানে দাম কমাতে বলাতে একবারেই বললো কি ওটা একশো চল্লিশ। যেই বলেছে আমাদের আর দুঃখের শেষ নেই। আমরা তো খালি এর দিকে ওর দিকে চাওয়াচাই করছি আর ভাবছি যে কেন আমরা এখানে আগে এলাম না, কেন এখান থেকে নিলাম না। এরকমই হয় বুঝলেন, ওরা যেখান থেকে যেরকম পারে সেখান থেকে গলা কেটে নেয়। আরও জিনিস কিনেছি, দাঁড়ান, সব নিজের জন্যই কিনেছি, আর কারোর জন্য এবার কিছু কিনিনি, টুকটাক টুকটাক। এই যে দেখুন মুক্তোর দুল কিনেছি ব্ল্যাক কালারের, আমার খুব পছন্দ। আগে একটা ছিল জানেন, তারপরে নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে কি বলুন তো, ওই ডাঁটিটা ভেঙে গেছে। আর ওটা কি বলুন তো, ওই সাইড দিয়ে পুরো বাঁধানো হয় না, ওই রকম টাইপের ছিল, তাই জন্য আবার একটা নিলাম। আর একটা নিয়েছি হচ্ছে গোল্ডেন কালারের, দাঁড়ান দেখাই, পরে এসছিলাম না ওইটা, আসার দিনকে এইটা পরে এসছিলাম।
ধরতে পারছি না এক হাতে, তো ছোট ছোট মিডিয়াম সাইজের, খুব বড় আমার ভালো লাগে না, তাই এটা গোল্ডেন কালারের। তো এই দুটো কিনেছি নিজের জন্য। ও আর ইয়ে কিনেছি ঠাকুরের জন্য, ওখানে একটা ধূপদানি কিনেছি কাঠের, ঠাকুরের সিংহাসনে ওখানে দিয়েও দিয়েছি, ওটা এখন আর দেখাতে পারলাম না। আরও একটা জিনিস কিনেছি ঠাকুরের মানে ওখানে সিংহাসনে রাখবো বলে, সেটা পরে দেখাবো কি কিনলাম। হঠাৎ করে মনে হলো মানে আর কিনেও ফেললাম জানেন তো। এখন ওটা নিয়ে অনেক কিছু ব্যাপার স্যাপার রয়েছে, তো পরেই বলবো আপনাদেরকে। তো এই টুকটাক ছিল আমার কেনাকাটি, নয় নয় করে বেশ নিজের জন্য অনেক কিছু কিনে ফেললাম, কারোর জন্য কিছু কিনিনি। সবসময় কোথাও গেলে না সম্ভব না। আমরা বিয়ের পর প্রায় এদিক ওদিক ঘুরতে গেছি, বছরে অন্তত একটা নয় দুটো এরকম করে ঘুরতে যাই, কিন্তু এত ঘুরতে গিয়ে সবার জন্য সবসময় সম্ভব হয় না। না প্রথম দিকে যখন বেড়াতে গেছি সবার জন্য মোটামুটি মানে আনতাম, চেষ্টা করতাম, এই আর কি। তো চলুন এখন খানিকক্ষণ বসবো, বসে রেস্ট নেবো। কর্তামশাইয়ের জন্য অপেক্ষা করছি, উনি আসলে, উনি আসতে দেরি আছে এখনো, দুটো আড়াইটে বাজবে। তো আমি বললাম আজকে তো ভোটের রেজাল্ট, তাড়াতাড়ি চলে এসো, যদি কোনো ঝামেলা ঠামেলা হয়। বলছে ধুর কোনো ঝামেলা হবে না, বেরিয়ে তো গেল। দেখি ওনার জন্য ওয়েট করি, যদি খুব দেরি হয় তাহলে আমরা তো খেয়ে দিয়ে নেবো। আর ছেলেকে বললাম স্নান করতে ঢোক, অনেক বলে কয়ে তারপরও এখন গেছে, তাও এখনো ঘুরঘুর করছে, একবার ওই যে ঢুকলো আবার বেরোলো। এই দেখুন ওকে জল দিয়েছি, আর বাটিটা উল্টানোর চেষ্টা করছে কেমন দেখেছেন কীরকম পাজি। দুটো বাটি একসঙ্গে দিইনি জানেন, একটা বাটি দিয়েছি, আগে দেখি উল্টাতে পারে নাকি। যদি দেখি উল্টে ফেলছে তাহলে ওই একটা বাটিতে খাবার দেব আর জল দেবো না, আর ওই একটা বাটি তুলে রেখে দেবো, ঠাকুরের পুজোতে কাজে লেগে যাবে। ওই দেখুন, ওই দেখুন, দেখেছেন কীরকম পাজি। এখন বাজে বিকেল পাঁচটা কুড়ি। খানিকক্ষণ ঘুমালাম, বেশ খানিকক্ষণই ঘুমিয়েছি। উঠেছিলাম সাড়ে চারটার থেকে উঠে শুয়ে আছি, গড়াগড়ি খাচ্ছি। বললাম না একটু ছাদে ফেরে ঘুরে আসি, বহুদিন বিকেলবেলা ছাদে আসা হয়নি, বেরিয়ে আসার পর থেকেও না আসা হয়নি। শিরো আর আমি ছাদে চলে এলাম একটু। আর আমার ছাদটার অবস্থা দেখুন, চারিদিকে গাছপালা ছড়ানো ছেটানো। যখন গিয়েছিলাম বেড়াতে তার আগে না সমস্ত গাছগুলো শুইয়ে দিয়ে গেছিলাম, ওই ঝড় আসবে তাই জন্য। তো তারপর থেকেই পুরো ছাদটা আমার অগোছালো জানেন। আর এখন কাজ হচ্ছে সমস্ত গাছগুলো সুন্দর করে সাজানো, প্রচুর সময় লাগবে। আর একা একা কতটা পারবো জানি না, কিন্তু নিজেকেই করতে হবে, কে হেল্প করবে বলুন।
সমস্ত ছাদ ছাদ ঝাড় দিয়ে গাছে জল দিয়ে ছাদটা ধুয়েও দিলাম, আর পুরোটাই প্রায় করে ফেলেছি, সামান্য একটুখানি বাকি আছে বুঝলেন। ওই যে ঝাড় দিয়ে পাতা পুতাগুলো জড়ো করেছি ওগুলো বস্তায় তোলা হয়নি, আর পারছি না, খুব কষ্ট হচ্ছে। এবার গিয়ে পুরো স্নান করতে হবে, যা তা অবস্থা। বৃষ্টি পড়ছে? হ্যাঁ বৃষ্টি পড়ছে, তাই জন্য ভাবছিলাম যে ছাদে যখন ছাদ ঝাড় দিচ্ছি ঠান্ডা ঠান্ডা হাওয়া, কোথাও একটা বৃষ্টি হচ্ছে, সেটাই ভাবছিলাম।
বৃষ্টি আমাদের পেছন ছাড়ছে না।
কর বৃষ্টিটা আগে হতে দে বাবা, এই গরমে টিকতে পারছি না, বলে বৃষ্টি মানে পেছন ছাড়ছে না। আর আমি ছাদ থেকে এসে গা ঠা ধুয়ে নিলাম, একবার ভাবলাম পুরো মাথা ধুয়ে স্নান করে নিই, তারপর ভাবলাম যে না এই কানে ব্যথায় ভুগছি আর মাথা ধোবো না, বুঝলেন। আর প্রচণ্ড কোমরে যন্ত্রণা হচ্ছে। ছেলে ছাদ থেকে নামার পরে এক গ্লাস গ্লুকন-ডি দিল, ধপধপ করে খেলাম, তারপরে এই যে এক কাপ চা নিয়ে বসেছি, বুঝেছেন। ওই চা করে আস্তে আস্তেই দেখছি ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে, আজকের মতো টাটা।